অনেক সুন্দর ছিল, অনেক ভালো লেগেছে।
ভাইয়া কেমন ছিল দরদ? এগিয়ে আসেন।
মোটামুটি ভালো।
ভাইয়া কেমন ছিল?
শাকিব খানের তুফান ছবির পরে যদি কোনো ছবি থাকে, এটা আরেকটা বেস্ট ছবি ছিল।
আপু কেমন ছিল?
অনেক ভালো।
আচ্ছা যান যান। ভাইয়া কেমন ছিল?
ফালতু ছবি, এর চেয়ে ফালতু কোনো ছবি হয় না।
আপু কেমন ছিল?
অনেক ভালো ছিল, কারণ এটা তো হচ্ছে আমরা তো হচ্ছে সবসময় used to watching like romantic movie, action movie, but Dorod is thriller movie. So if you want to know what is actually happening, it is really tough to predict before the interval, and you have to must see until the last moment. So I think thanks to Ananya Mamun, কারণ এই প্রথম হচ্ছে দেখলাম যে অনন্য মামুন একটা ভিন্ন ধারার মুভি তৈরি করলো এবং শাকিব খানকে হচ্ছে একটা ভিন্ন ধারার অ্যাক্টিং এ কাস্ট করলো। ভালো ছিল মুভি, ভালো।
আচ্ছা, টাকাটা কি উসুল হয়েছে?
অবভিয়াসলি, Obviously.
আচ্ছা thanks. আপু ভাইয়া কেমন ছিল তো দরদ?
ভালো ছিল ভাইয়া।
ভাইয়া কি অবস্থা আসলে?
শাকিব খান খুব ভয়ঙ্কর লোকে ফিরে আসছে।
ভাইয়া কি অবস্থা?
Best best.
ভাইয়া কি অবস্থা আসলে দরদের? ভাইয়া কেমন ছিল দরদ? কেমন ছিল? ভাইয়া কি অবস্থা আসলে?
ভালো ভালো, খুব ভালো, সুপার সুপার।
ভাইয়া
অসাধারণ ছিল, অসাধারণ।
আপু কেমন ছিল?
বাজে ছিল খুব।
এভারেজ।
ভালো ছিল।
ভাইয়া
হুম।
কেমন ছিল?
সেই অন্য লেভেলের, একদম বাংলা সিনেমার মধ্যে একদম অন্য লেভেলের, ঠিক আছে, হলিউডের বলিউডের মতো। হ্যাঁ, বলিউডের মতো একদম বাংলা ছবি, কি বলবো আর।
আপু কেমন ছিল?
ঠিক আছে, আমি আমার বলিউড সব
ভাইয়া কেমন ছিল?
সাইকো ছিল দলমিয়া খুব।
আপু কেমন ছিল? ভাইয়া কি অবস্থা?
খুবই বোরিং ছিল, ফালতু মুভি, ফালতু, এটা দেখার মতো মুভি না, একদম ফালতু মুভি।
ভাইয়া কি অবস্থা? ভয়ঙ্কর রূপে ফিরে আসেনি।
অ্যাক্টিং একজনেরও ভালো ছিল না, অ্যাক্টিং খুবই বাজে ছিল।
ভাইয়া কি অবস্থা আসলে?
আচ্ছা, মুভিটা যেটা ছিল যে কম্প্যারিজন টু হচ্ছে তুফান, রাজকুমার, এটা ওই লেভেলের হয় নাই। মুভিটা হচ্ছে যেভাবে হয়েছে যে অ্যাক্টিং ওয়াইজ কিছুটা ক্ষেত্রে ওভার অ্যাক্টিং মনে হয়েছে, স্পেশালি হচ্ছে ওই একজন পুলিশ ইন্সপেক্টর ছিল, ওনার অ্যাক্টিং লেভেলটা বাকিদের মতো হয়নি। আদার দ্যান that মোটামুটি এন্টারটেইনিং। Thank you.
আচ্ছা ধন্যবাদ। ভাইয়া কি অবস্থা আসলে?
না, মুভি ভালো হয়েছে, মানে ফার্স্টের সাইডে লাস্টের দিকটা ভালো হয়েছে, লাস্টের সিনটা মিলিয়ে দিচ্ছে।
মুভি কেমন ছিল?